বড় বড় কথা কারা বলছে যারা মমতা ব্যানার্জি আঁচলের তলাই থেকে নেতা হয়েছে আরো বড় বড় কথা বলছে অনেকে চরিত্রের কথা বলছে যারা কালীঘাটের উচ্ছিষ্ট জীবন কাটিয়েছে আজকে বিজেপির উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছে তারা দিলীপ ঘোষকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে কি ত্যাগ করেছেন চার পয়সার ত্যাগ নেই বিজেপিতে কামাতে এসছেন কামানো কমে যাচ্ছে আমরা যেন আমাদের পরিচিতি না ভুলে যাই আমার পাড়ায় বিয়ে হচ্ছে টিএমসি নেতার বাড়িতে সে টিএমসি করে বলে তার বাড়িতে আমি বিয়েতে যাব না এই ধরনের জঘন্য নিম্ন রুচির রাজনীতি দিলীপ ঘোষ করে না করবেও না এটা আমি ঘৃণা করি আমার বাড়ির জামাই যদি অন্য পার্টি করে সেই মেয়ের বাড়ি আমি যাব না এই রাজনীতি দিলীপ ঘোষ করে না করবে না যারা করতে চাইছে এটাকে বিজেপি অপসংস্কৃতি আনতে চাইছে তারা বিজেপি জানে না তারা বিজেপি জানে না তারা দিলীপ ঘোষকে চেনে না এর পিছনে কত ত্যাগ তপস্যা জানে না যারা একুশ সালে এসছে কুড়ি সালে বিজেপিতে এসছে না তারা বিজেপি বুঝতে পারবে না কেউ কেউ আর দেখাচ্ছে কেউ কে হিন্দুত্ব বোঝাচ্ছে দিলীপ ঘোষকে হিন্দুত্ব বোঝাবেন না আমার কাটলে গায়ে হিন্দুর রক্ত বেরোবে বিজেপির রক্ত বেরোবে বাকিদের গায়ে কি রক্ত আছে আমি জানি না কারণ বহু জায়গায় ঘুরে এসছেন তারা কে বড় বড় কথা কারা বলছে যারা মমতা নেতা হয়েছে আরো বড় বড় কথা বলছে অনেকে চরিত্রের কথা বলছে যারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে জীবন কাটিয়েছে আজকে বিজেপির উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছে তারা দিলীপ ঘোষকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে যারা চারটি বিয়ে করে চোদ্দটা গার্লফ্রেন্ড রাখে রাত্রের জীবন একরকম দিনের জীবন রকম তারা দিলীপ ঘোষকে ত্যাগী ভোগী বলছে আহাম মক রাস্তায় দাঁড়িয়ে বলো লোকে কি বলবে দিলীপ ঘোষ আজকে ও রাস্তায় দাঁড়িয়ে আছে কালো দাঁড়িয়ে ছিল আগামী দিনেও থাকবে মানুষ জানে দিলীপ ঘোষ কি করেছে দিলীপ ঘোষ কি আমার মন আর মুখ এক আমি পর্দার আড়ালে কথা বলি না কোন নেতার সঙ্গে বন্ধ ঘরে মিশি না আমি সে যেই নেতা হোক আমি চোর রাস্তায় দাঁড়িয়ে কথা বলি ক্যামেরার সামনে কথা বলি এটা দিলীপ ঘোষ তাতে যদি কারো কষ্ট আমার কিছু করার নেই দিলীপ ঘোষের মিশন ঠিক আছে দিলীপ ঘোষ পাল্টাবে না পাল্টাবে না দিলীপ ঘোষ বাংলায় পাল্টাতে এসছে আর্ধেকটা হয়ে গেছে যারা কোনোদিন পার্টির জন্য কন্ট্রিবিউশন করেননি তারা বুঝবেন না বিজেপি কি দিলীপ ঘোষ কি সেই জন্য কষ্ট পাওয়ার কোনো কারণ নেই দিলীপ ঘোষ আছে দিলীপ ঘোষ থাকবে যতদিন পার্টির প্রয়োজন হবে যে কর্মীরা আবেগে ভাসছেন আবেগে ভাসার সময় নয় যদি সত্যি সংকট আছে লড়াই করুন আর